কে আওয়ামী লীগ কে বিএনপি এটা আমি চাই না। আমি 6 মাস ধরে আমার হয়রানি করছে ওরা, আমার টাকা আনবার যায় আমি মার খাইলাম কেন? ওই একটা মহিলার গায়ে আগে হাত দিছে কিনা, আমার আগে মারছে কিনা, ওর মাথায় হাত দিয়ে জিগাইবেন যে ওই মহিলারে তুই আগে মারছত কিনা। এই পর্যন্ত ওই জাল ভিসা দিছে, জাল মেডিকেল কইরা রিপোর্ট দিছে, ক্লিয়ারেন্সও ওই জাল দিছে, সব কিছু জাল দা জাল দেয় কইছে ভিসা হয়ে গেছে গা।
প্রচার, কারণ আমি ভিসার সাথে কোনো সময় সম্পৃক্ত ছিলাম না। ভিসার সাথে যদি কেউ বলতে পারে যে কোনো ভিসার সাথে আমি সম্পৃক্ত, তাহলে এর সমস্ত দায়ভার বিচার আমি আপনাদের মাধ্যমে দিতে প্রস্তুত। আমি এটা
যে দুপুরের যে ঘটনাটা, আসলে ঘটনাটা কি ঘটেছিল যদি সত্যিটা আমাদের একটু জানাতেন, আসলে কি কারণে এরকম সংঘর্ষ?
আমার মার মুখের থেকে শুনেন, আমার মার সাথে, আমার মা সম্পূর্ণ বিষয়টাই আমার মার সাথে ছিল।
বিষয়টা হচ্ছে 6 মাস আগে ওরে আমি ভিসার জন্য টাকা জমা দিছিলাম ওর কাছে। এই পর্যন্ত ওই জাল ভিসা দিছে, জাল মেডিকেল কইরা রিপোর্ট দিছে, ক্লিয়ারেন্সও ওই জাল দিছে, সব কিছু জাল দা জাল দেয় কইছে ভিসা হয়ে গেছে গা। প্রথমত 1 লাখ টাকা দিছিলাম, পরে কয় ভিসা হয়ে গেছে গা, জলদি রক্ষণ আপনাকে ফেলাই দিব। এটা কইয়া আমি ব্যাংক থেকে 3 লক্ষ টাকা লোন উঠাইছি। লোন উঠাইয়া তারপরে শাহাবুদ্দিরে আমি দিছি, 4 লক্ষ টাকা দিছি। কইছে এক মার ভিসার দাম এলে 4 লক্ষ টাকা 80,000, আর 80,000 ভিসা দিলে দিব, টিকিট দিলে 80,000 দিব। এ বত্তরি 6 মাসের ভিতরে আজ দিচ্ছি কাল দিচ্ছি, এই টিকিট দিতাছি, পাসপোর্ট দিমু, ভিসা দিমু, পরে শেষ মাস 6 মাস পরে দেখি এই ভিসা নকল। জানতে পারলাম যে ভিসা লাগেই নেই, পুরা ভিসাই নকল, নকল ভিসা দিছে। তারপরেও আমরা উত্তেজিত হয়ে আবার একটা কিচ্ছু বলি নাই যে মানুষের সাথে ঝগড়া করা ভালো না। ওই মিনতি করে যে ওই আমি একজনের কাছে জমা দিছি, আমার সাথে সে প্রতারণা করছে, আপা আমি এখন কি করব। তাইলে আপনাকে পাসপোর্ট আর টাকা লইয়ে যান গা। আর ঠিক আছে, পাসপোর্ট আর টাকা নিয়ে যাবো আমরা, তে কবে দিবেন?
তোবা
কইছে আমারে এই তারিখে পাসপোর্ট দিছে, 1 তারিখে পাসপোর্ট দিছে, কইছে আমি 17 তারিখ 12
মানে আপনাদের হাতে পাসপোর্ট ফেরত দিয়ে
পাসপোর্ট ফেরত দিছে। কয় কি আমি 17 তারিখে আপনার টাকাটা দিয়ে দিব। তে 17 তারিখে ওইসে পরে আমি ফোন দিছি, ফোন ধরে না। রাত 10টা বাজে কয় আমার ফোন বন্ধ আছিল। তে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ ওই প্রায় পলায়া ছিল, আর ফোনও ধরে নাই, কোনো ইয়েও করে নাই। তেলা 20 তারিখে ওই ফোন দিতে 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 তো শ্বশুর বাড়ি মশুর বাড়ি সব যোগাযোগ করতে করতে খুঁজে বাড়িছে। ওই ফোন দিছে যে আপা আমি যে এরকম টাকাটা লে আমার ওই মাইরা নিছে, আমি টাকাটা আপনার দিমু, আমি আইতাছি টাকাটা দিমু, অমুকবার দিন টাকাটা দিমু, ওই যে শনিবার দিন রবিবার দিনকে সকালে আমি আসতাছি টাকা লিয়ে। তা আমি রবিবার দিন অপেক্ষায় রয়েছি, রবিবার দিন আসে নাই। আজকে রবিবার না তো, আজকে তো মঙ্গলবার, সোমবার, তো রবিবার দিন আসে নাই, তো সোমবার দিন সকালে আবার ফোন দিছে, আপা এই টাকাটা ব্যাংকেতে উঠাইলেই আমি আপনারে ফোন দিতাছি।
সোমবার।
তাহলে আমি কই কি টাকাটা ফোন দিলে তাহলে আমার উঠায় ওখান তুই আহে নাই, আর আধা ঘন্টা পরে দিমু। 11টা বাজে ফোন দিছি, তো 11টা বাজে ফোন দেওয়ার পরে তো আধা ঘন্টা পরে তো 11:30, 12টা, 1টা, 2টা, তারপরেও টাকাটা নিয়ে আসে না। তাহলে ওই আবার ফোন দিছে, কয় কি আমার অফিসে অনেক লোক, তাহলে আপনি আইসা টাকাটা লুয়ে যান। আমি বললাম যে না, আপনারে তো আমি টাকা বাসায় আইনা দিয়ে গেছি, আপনি বাসায় আইনা দিয়ে যান। তো কইছে আচ্ছা ঠিক আছে বাসায় আসুম নি, আসুম কই আবার ফিরে আমার বাইরে ফোন দিছে যে আমি আসতে পারব না, আমার অফিসের লোক, আপনার আইসা টাকাটা নিয়ে যান। তো আমার ভাই আর আমার ছেলে, দুই ছেলে আর আমি তিনজনে গেছি, চারজনে।
আচ্ছা, আপনার বাইকে ফোন দেওয়ার কারণটা কি?
উনিও জমা দিছে, উনিও 1,70,000 দিছে।
আমার ভাই উনিও জমা দিছে ওই 1,70,000, আমি এলে 4 লক্ষ টাকা, দুইটা ভিসা দিব দুইজনে, মামো ভাগ্নারে, হ্যাঁ দুইজনের
দুইজনের ভিসা দেওয়ার জন্য।
দুইটা ভিসা, দুইজন।
ভিসা, মামো ভাগ্নারে দুইটা ভিসা দিব। তে গেছি ওইখানে অফিসে, তে ওই আমাকে বলে নাই যে টাকা দিব বলছে, কত দিব সেটা আর বলে নাই শাহাবুদ্দি।
শাহাবুদ্দি বলে
তাহলে ওই 1 লক্ষ টাকা বাই করে দিছে, বাই করে দেওয়ার পর আমার ছেলে কইছে যে 1 লক্ষ টাকা আপনি কেমনে দেন, আপনারে যে আমরা টাকা দিছিলাম 1 লক্ষ টাকা দিছিলাম, 1 লক্ষ টাকা দিয়া আমার মামার এই দিমু কি আর আমরাই নিমু কি, দুইজনে 6 লক্ষ 7 লক্ষ টাকার মধ্যে 5-6 লক্ষ 5,60,000 টাকার 70,000 টাকার মধ্যে ওই আমার 1 লাখ টাকা হাতে ধরা দেয়।
5,60,000, 70,000।
তাহলে আমি কইছি আচ্ছা ঠিক আছে আমি 1 লক্ষ টাকাই আপনি নিমু, কিন্তু আপনি আমারে জবান দিলে জবান দেওয়া ঠিক মতন রাখেন না। আমি মেম্বার ডাকদা নিয়ে আসি, এখানেই তো মেম্বার আছে, মেম্বারের ডাকদা নিয়ে আসুন, মেম্বারের সামনে আপনি বলবেন যে অত তারিখে আমি টাকাটা দিব, আপনি তারিখ দিয়া তারিখ মনে রাখা পারেন না। তো ওই ছেলেটা পাশে বসা, নাম কি জানি না আমি, ওই ছেলেটা রনি বলল যে ওই আপনারা কইছে না, কয় আর 4 লাখ কবে দিবেন?
রনি নাম,
কয় 25 তারিখেও দিয়া পারি, 25 তারিখে কী বার পরে বৃহস্পতিবার, যদি 25 তারিখে না দিতে পারি তাইলে 28 তারিখে দিব, আর নাইলে 29।
28 তারিখ।
আমি কই যে এক মুখে আপনি 3 রকমের কথা কন, 25, 26, 27, 28, এটা একটা কথা কন, আপনি এই কথাটাই মেম্বারের সামনে কন, আপনি এইভাবে কথা কন, আপনি অনেক হরানি করছেন, আপনি 6টা মাস আমার হরানি করেছেন, আমি 3 লক্ষ টাকা কিস্তি উঠাইয়া তারপরে জমা দিছি, এই পর্যন্ত 6টা কিস্তি আমি ঋণ করে চালাইছি, এখন আমার আর চালানের এমন পরিস্থিতিতে ফেলাইছে। তারপরে ওরা আমরা কিছুক্ষণ 1 লাখ টাকা দিছে, আমি ঠিক মতো ডেটটা দিবার কইছি। ওই ছেলেটা কয় এই আপনারা অফিসের মধ্যে আইসে এখানে কি লাগাইছেন?
এটা কে বলতেছে?
রনি,
ওই রনি অফিসের
রনি কি অফিসের মালিক?
হ্যাঁ, ওর অফিস বলে ওইটা।
কি লাগে জানি না, ওরা ওইটা বলে ওর অফিস। কয় আপনারা এখানে এই আপনারা বলছেন না টাকা দিয়ে দিব, আলাম কয় আপনি তো কিছু জানেন না। হ্যাঁ বলছে, হ্যাঁ কথা তো ঠিক না, হ্যাঁ তো জবান দেওয়া জবান রাখতে পারে না, 6 মাসই এই পর্যন্ত জবান দিতে দিতে এই পর্যন্ত পাসপোর্ট ফিরা দিছে, নকল ভিসা দিছে। একটা মানুষের যদি ভিসার ব্যাপারে নকল ভিসা দেয় তাহলে এই হরানির দেই তো হরানির মামলা দিলে তো হ্যাঁ বাঁচবে না। তারপরে হ্যাঁ আমরা কিছু কই নেই, এখন ও কম না, হ্যাঁ অন্যজনের কাছে জমা দিছে।
হ্যাঁ ও ধরা খাইছে, আমরাও মুসিবতে পড়ছি, আপনি দিবেন কিন্তু ঠিক জবানটা দেন, কবে দিবেন? জবান দেয়া জবান ঠিক রাখে না। কয় কেন জবান দিছে না, আপনারা কি এখানে মাস্তানি করবার আইছেন? এইটা কনে আমাকে কয় তুমি মাস্তানি কথা কও কেলিগা, বাসা সুন্দর করে কথা কও। কয় সুন্দর করে কইব কি, অফিসের ভিতরে আয়া এইরকম ধরনের কথা কইব? কেরানীগঞ্জের এমন কোনো পোলা আসেনি যে মানুষ আসেনি যে আমাগো অফিসে এই সমস্ত কথা কইব। এলা আমার ছেলে বলছে যে কেরানীগঞ্জে কি তুমি একলাই বসবাস করো, আমরাও তো কেরানীগঞ্জেরই। এলা কয় এই আপনি হেনে কে? ওই আবার কইছে আমরা শাহাবুদ্দিনের সাথে কথা বলবো, আপনি কে? কয় আমি কে তুই দেখবি, তুই আমার দেখবার চাস আমি কে? এই কথাটা কওয়ার সাথে সাথে ওই আমাদের চাইরো জনেরে মারবার আহি, চাইরো জনেরে আমি কিছুতেই ফিরায় রাখা পারি না। আমার ছেলের ভূগোলে ভালি কুইদা কুইদা যায়, আমার বাইরে কুইদা যায়, আমার ছোট ছেলেরে কুইদা যায়, আমি ফিরে রাখি দেখে শেষ মাস অগো মারা পারলো না দেখে আমার বুকের মধ্যে একটা ঘুষি মারলো। আমার বুকের মধ্যে একটা মা সন্তানের সামনে যদি মার বুকের মধ্যে টাকার জন্য গেছি, এই আমরা পাওনাদার টাকার জন্য গেছি, আমরা কি ওদের সাথে মারামারি করার জন্য আমরা যাই নাই।
আমি পাই, আমরা পাওনাদার।
ওদের কাছে ওরা আমরা আমাদের ডাকাইছে টাকা দেওয়ার জন্য, আমি ফিরায় পাই না। পরে এই ঘুষিটা দেওয়ার পরে আমার ছেলে মায়ের যদি ছেলের সামনে ঘুষি দেয়, তারপর আমার ভাই আর ওরা ও চার জনের ওই মারবার শুরু করলো, চার জনের ওরা তিনজনের লগে পারে না, ওই এইরকম কোদা কুত্তাছে।
আর আমার ভাই
আমি ওরা কিছুতেই ফিরা ওরা এই মনভাবে মারলো, ভিতরে থেকে মারলো, ফিরা বাইরে হইয়া হল্লা দিল। এলাকার মানুষ হল্লা দিয়া টিপির ঘরের একটা বোটকা লোক আছে, এই বোটকা লোকটাও হল্লা দিয়া মারলো। ওই হার্ডওয়ারের দোকানের থেকে হাতুর লইয়া ঝাড়ুর দোকান থেকে ঝাড়ুর ডান্ডা দিয়া যে ইচ্ছা মতো আমাদের তিন চার জনের বাইরে মাইরা দিছে।
যারুর ডান্ডা দিয়া
আর ওকে জনগণের ধাক্কা খায় ওই সেরা পড়ে গেছে গা। আমার একজনের চারজন করে দইরা বাইরে সিপরে মাইরা দিছে। তাইলে আমাদের কি টাকাটা আনবার যাওয়াটা কি আমাদের অপরাধ ছিল?
অপরাধ ছিল
আমরাকে টাকাও দিলাম 6 লক্ষ, 6 মাস হরানিও হলাম, আবার ফিরা মাইর খাইলাম আমরা। আমি মাননীয় আমান ভাইয়ের কাছে আমি এটা বিচার চাই, আমার অনুরোধ আমার যে আমান ভাই, আমরা জীবন ভরা আমরা কোনো পার্টি পুটি বুঝি না, আমি কে আওয়ামী লীগ কে বিএনপি এটা আমি চাই না। আমি 6 মাস ধরে আমার হরানি করছে ওরা, আমার টাকা আনবার যায় আমি মার খাইলাম কেন? ওই একটা মহিলার গায়ে আগে হাত দিছে কিনা, আমার আগে মারছে কিনা, ওর মাথায় হাত দিয়ে জিগাইবেন যে ওই মহিলারে তুই আগে মারছত কিনা, তারপরে আমার ছেলে ওরে মারছে। হ্যাঁ, আমি মিথ্যা কথা বলবো না,
এই মারামারিটা সমস্যাটা কে শুরু করেছিল?
উনি, ওই যে আমার আম্মা বললো
ওই ছেলেটাই আগে মারছে আমারে।
মানে যার কাছে আপনারা টাকা জমা দিয়েছেন,
হ্যাঁ, যার কাছে টাকা আনবার গেছি তার সাথে
ওর সাথে ও না, শাহাবুদ্দিন, ওর
অফিসের মালিক।
শাহাবুদ্দিন, তার সাথে কালো গেঞ্জি পরা রনি, ওই ছেলেটাই আগে আমারে মারছে, বুকের মধ্যে আগে একটা কিল মারছে, তারপরে আমার ছেলেরা ওরে মারছে।
সাথে যে একটা কালো শার্ট পরা লোক ছিল, ওর নাম রনি।
তারপরে ওই বাইরে হল্লা দেয়া যে মাইরা দিছে, আমরা যদি কোনো মতন লুর পাইরা যদি পলায়া না আসতাম, আমাদের চার জনের জান ওইখানে কিয়ামত করে ফেলাই তোরা। কোনো মতন আল্লাহ আমাদের হাত দিছে দেখে আমরা ওইখান থেকে বাইসাইছি, ওরা এটা করছে আমাকে। আমি আমান ভাইয়ের কাছে আমি এটার বিচার চাই।
আমি আর কিছু চাই না। আমার টাকা ওগুলো আমি কেন মার খেলাম, আমার হরানির মামলা জাল ভিসা দিলাম, এটি বিচার চাই শাহাবুদ্দিন।
আমার 6 মাস ঘুরাইলো জাল ভিসা দিয়া,
আবার 6 মাস ঘুরাইলো জাল ভিসা দিয়ে, আবার টাকা দিব কয়া আমারে মা মারলো নিয়ে ঘরের মধ্যে ওর অফিসে নেয় নাই, ওই মারবো দেখে ওই পিছনের অফিসে দরজা মুরজা পুরা লাগায় আটকায় তারপরে ওই মারধর করছি ওর স্যালারি দিয়া।
টাকা দিব কয়া এটা কয়া ওইখানে নিয়ে তারপরে মারলো।
ওই পিসের অফিসে নিব, আমি সামনের অফিসে টাকা জমা দিছি, পিসের অফিসে নিয়ে আমার বহাইছে যেন আমি বাইর হতে না পারি, ওইটার ভিতরে আটকায় আমাদের মারছে।